হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ দুপুর। আজকে আমি রুলি মাছের ভাপা বানাবো। তো চলো আমি তাড়াতাড়ি তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে দিই। প্রথমে আমি কড়াইতে তেল গরম করে রুলি মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর
প্রথমে আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের ওপর অল্প লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপর একে এক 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 করে রসুন বাটা, লঙ্কা এবং হলুদের মিশ্রণটা তাতে দিয়ে দিলাম। এরপর টমেটো কুচি দিয়ে দিলাম। পরে সাদা রাইয়ের বাটা দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ঢাকিয়ে দিলাম। আমাদের রুলি মাছের ভাপা তৈরি হয়ে গেছে, একদম রেডি। তো নামিয়ে নেওয়ার আগে একটু ধনে পাতা উপরে দিয়ে দিলাম। আর আমার রুলি মাছের ভাপাও তৈরি। তোমাদের ওই দিকে এই মাছকে কী নামে চেনো তো আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দেবে।